আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তৌহিদুল ইসলাম, তৌহিদ সম্রাট। আজকে আমি ভক্তিমূলক কিছু গান আপনাদেরকে শোনাবো, হামদে রসুল, কবি কাজী নজরুল ইসলামের রচিত। তো শুরু করছি, লম্বা না করে ফিরছি গজলে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাওয়াও, তুমি পড়াও, তোমারই তো সবই অবদান। তোমার নামে জিকির করে সাথে জমিন আসমান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে আকাশে বাতাসে দেখ বিজদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে আকাশে বাতাসে দেখবি যদি আয়। তোরা দেখে যা আমি না মায়ের কুলে, তোরা দেখে যা আমি না মায়ের কুলে। মধু পূর্ণিমারে এত চাঁদ দুলে, যেন উষার রাঙে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমি না মায়ের কুলে, তোরা দেখে যা আমি না মায়ের কুলে। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশাহ রে বাদশাহ কমলে আলা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশাহ রে বাদশাহ কমলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হল পূর্ণ বেহেস্তে নূরে উজালা, হল পূর্ণ বেহেস্তে নূরে উজালা।
তাওহীদের মুর্শিদ আমার। মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম, ওই নাম জপিলে বুঝতে পারি খুদারি কালাম মুর্শিদ, মোহাম্মদের নাম, তাওহীদের মুর্শিদ আমার, মোহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারি খুদারি কালাম মুর্শিদ, মোহাম্মদের নাম। ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই বেলায় সরে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই বেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম মুর্শিদ, মোহাম্মদের নাম। ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম মুর্শিদ, মোহাম্মদের নাম। তাওহীদের মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। তোর সোনা দানা বালা কানা সবই রহিলিল্লাহ, তোর সোনা দানা বালা কানা সবই রহিলিল্লাহ। যে ময়দানে সব কাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব কাজী মুসলিম হয়েছে শহীদ।
ধন্যবাদ সবাইকে। আজকে ভক্তিমূলক কিছু হামদে রসুল কবি নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের রচিত, ওনার স্মৃতি সারা জীবন, ওনাদের এই গজল, ওনার লিখিত গজলগুলো সারাটার জীবন প্রাণ খুঁজে পাবে। ইসলাম যেভাবে প্রাণ খুঁজে পেয়েছে কবি নজরুল ইসলামের রচিত হামদে। তো আমরা চাই আমরা পৃথিবীর শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই গজলগুলা সবাই শুনবে, সবাই যত শুনবে তত ভালো লাগবে। এবং এরকম গজল আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কবি নজরুল ইসলাম কবির গজল, এরকম গজল আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এরকম গজল আর আসবে না। এই গজলগুলো একদম আধ্যাত্মিক গজল, তিনি এমনভাবে রচিত করেছেন, আমরা আসলে যতই শুনি ততই আমাদের ভালো লাগে। যারা কবি নজরুল ইসলাম সাহেবের ভক্ত সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আর সামনে আরও সুন্দর সুন্দর কিছু বিষয় নিয়ে আপনাদেরকে শেয়ার করব। সামনের ভিডিওতে অবশ্যই একটা কবিতা থাকবে, আর কয়েকটা কবিতা থাকবে, তার ভিতরে কবি নজরুল ইসলামের একটা কবিতা, বিদ্রোহী বলবীর এই কবিতাটি অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে শোনাবো। তো এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। শেষ করছি, আমি তো আপনাদের সাথে ছিলাম, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবো, কিয়ামত পর্যন্ত আপনাদের সাথে থাকবো। এই সম্পর্ক সারাটা জীবনই থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। <laughs> ওকে, ভালো থাকবেন।